নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আলাদা। যে সমস্ত দাদা দীর্ঘদিন ধরে শাকসবজি চাষ করছেন এবং অনেক ইউটিউব চ্যানেল আছে, সেই সমস্ত চ্যানেলের নিয়মিত ভিডিও দেখছেন, আমার বক্তব্য হলো যে দীর্ঘদিন ধরে শাকসবজি চাষ করে আপনি কতটা রোগ ও পোকা চিনতে পেরেছেন। যে সমস্ত দাদা দীর্ঘদিন ধরে শাকসবজি চাষ করছেন এবং অনেক অভিজ্ঞতা করে ফেলেছেন, সেই সমস্ত দাদাদের আমি কিছু রোগ ও পোকার ছবি দেখাবো। সেই রোগ ও পোকার সঠিক নাম আপনি কমেন্টে দশ সেকেন্ডের মধ্যে লিখে জানাবেন, তাহলে জানতে পারা যাবে আপনি সঠিক রোগটি চিনতে পেরেছেন কিনা। তাই তো? তো চলুন আমি এক একটি রোগ ও পোকা আপনাদের দেখাবো। আপনারা প্রত্যেকে কমেন্টে সঠিক রোগ ও পোকার নামটি সঙ্গে সঙ্গে লিখবেন মাত্র দশ সেকেন্ডে। বেগুনের ফল পচা রোগ, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এই ফল পচা রোগের সঠিক নাম কোনটি হবে আপনারা কমেন্টে জানান দশ সেকেন্ডের মধ্যে। প্রথম নাম হচ্ছে পিথিয়াম ফুট রট, দ্বিতীয় নাম হচ্ছে অ্যানথ্রাকোনজ, তৃতীয় নাম হচ্ছে ফোমোপসিস ব্লাইট। এই তিনটি রোগের মধ্যে কোন রোগটি সঠিক নাম হবে কমেন্টে আপনারা দশ সেকেন্ডের মধ্যে জানাবেন। বেগুনের এই ফল পচা রোগটির সঠিক নাম কি? এখন হচ্ছে টমেটোর ফল পচা বা শক্ত পচন। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এখানে অনুখাদ্য তিনটি নাম লেখা আছে, জিঙ্ক, বোরন এবং ক্যালসিয়াম। এই তিনটির মধ্যে কোনটি অনুখাদ্যের অভাবে এই রোগটি দেখতে পাওয়া যায় আপনারা কমেন্টে দশ সেকেন্ডের মধ্যে জানাবেন। এবার আলোচনা করব বাঁধাকপির রোগ নিয়ে। গরমে এই সময় বা শীতকালে অনেকেই বাঁধাকপি চাষ করেন। বাঁধাকপিতে একটি মারাত্মক রোগ দেখতে পাওয়া যায়, যেই রোগের কারণে আপনার বাঁধাকপি জমি শেষ হয়ে যায়। এখন ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এই রোগটির মধ্যে সঠিক রোগ কোনটি হবে? এক হচ্ছে অল্টারনেরিয়া লিফ স্পট, দুই হচ্ছে ডাউনি মিলডিউ, তিন হচ্ছে ব্ল্যাক রট। এই তিনটি রোগের মধ্যে কোন রোগটি সঠিক হবে কমেন্টে অবশ্যই জানাবেন। এখন বর্তমানে অনেক দাদা শশা চাষ করছেন, তাই আপনার গাছের সঠিক রোগ কি চিনতে পেরেছেন?
এখন আমি আপনাদের ছবি দেখাবো। এই যে ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এই রোগটি দেখেন ভালো করে খেয়াল করে, পাতার উপর হলুদ ছোপ ছোপ দাগ পড়ছে এবং পাতার উল্টো পাশ যদি দেখেন জল ভেজা জল ভেজা। এই রোগটির সঠিক নাম কি হবে আপনি কমেন্টে দশ সেকেন্ডের মধ্যে জানাবেন। এক হচ্ছে ডাউনি মিলডিউ, দুই হচ্ছে অল্টারনেরিয়া লিফ স্পট, তিন হচ্ছে আপনার আঙ্গুলার লিফ স্পট। এই তিনটি রোগের মধ্যে কোনটি সঠিক রোগ হবে আপনি কমেন্টে দশ সেকেন্ডের মধ্যে জানাবেন। এখন আলোচনা করব ধানের একটি মারাত্মক রোগ। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এই রোগটি ধানে ব্যাপক হারে কিন্তু দেখতে পাওয়া যায়। তাই এই রোগটির সঠিক নাম কি আপনি কমেন্টে দশ সেকেন্ডের মধ্যে জানাবেন। এক সিড ব্লাইট, দুই ব্রাউন লিপ স্পট, তিন ব্যাকটেরিয়াল লিপ ব্লাইট। এই তিনটি রোগের মধ্যে সঠিক রোগ কোনটি আপনি কমেন্টে দশ সেকেন্ডের মধ্যে অবশ্যই জানাবেন। এখন বর্তমানে অনেকেই লঙ্কা চাষ করছেন, তাই দেখবেন লঙ্কা গাছের পাতা নিচের দিকে গুটিয়ে যায়। এটি কোন পোকার কারণে হয় আপনাদের সঠিকভাবে বলতে হবে দশ সেকেন্ডের মধ্যে। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন পাতাগুলি নিচের দিকে গুটিয়ে গেছে, এটি কোন পোকার কারণে হয় আপনি কমেন্টে দশ সেকেন্ডের মধ্যে জানাবেন। এক মাইট, দুই থ্রিপস, তিন হোয়াইট ফ্লাই। এই তিনটি পোকার মধ্যে কোন পোকার কারণে লঙ্কা গাছের পাতাগুলি নিচের দিকে গুটিয়ে যায় কমেন্টে দশ সেকেন্ডের মধ্যে অবশ্যই জানাবেন। এখন বর্তমানে অনেকে শশা, ঝিঙে, লাউ ইত্যাদি চাষ করছেন। তো ফসলে দেখবেন পাতার উপর কেঁচোর মতো দাগ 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 করে দেয়। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এই যে দাগ দাগ করে দিচ্ছে, এটি কোন পোকার কারণে হয়ে থাকে? এক জ্যাসিড, দুই হচ্ছে আপনার স্টেম বোরার, তিন হচ্ছে লিপ মাইনার। সঠিক কোনটি পোকার কারণে এই কেঁচোর মতো দাগ দাগ এই রোগটি দেখতে পাওয়া যায় কমেন্টে দশ সেকেন্ডের মধ্যে অবশ্যই জানাবেন। এখন বর্তমানে অনেকেই ভুট্টা চাষ করছেন। তো ভুট্টা গাছে একটি মারাত্মক পোকা লাগে, যেই পোকার কারণে ফসলে কিন্তু মারাত্মক ক্ষতি করে। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এই পোকাটির সঠিক নাম কি আপনি দশ সেকেন্ডে কমেন্টে জানাবেন। এক পিঙ্ক বলওয়াম, দুই ফল আর্মিওয়াম, তিন ডিবিএম। এই তিনটি নামের মধ্যে কোনটি সঠিক নাম ভুট্টা গাছে আক্রমণ করে থাকে কমেন্টে অবশ্যই জানান মাত্র দশ সেকেন্ডে।
যে সমস্ত দাদা দীর্ঘদিন ধরে শাকসবজি চাষ করছেন, এই সমস্ত রোগ ও পোকা অনেকেই চিনেন বা অনেকে জানেন না, তাই সঠিক নামটি কি হবে কমেন্টে অবশ্যই দশ সেকেন্ডের মধ্যে জানাবেন, তাহলে অনেক কিছু জানতে পারা যাবে যে আপনি কতটা এই রোগ পোকা চিনতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমার সঙ্গে থাকবেন। যারা আমার এই চ্যানেলে প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।